Mutton biryani with Rajasthani লাল মাছ। তাই। Good afternoon friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। পুরী থেকে এসেছি সোমবার, আর আজকে হচ্ছে শনিবার। তো এই কদিন তো বাড়িতেই ছিলাম, আর আজকে শনিবার যেহেতু স্যাটারডে মানেই তো একদম একটুখানি ঘোরাঘুরি, আর এই শীতকাল যেহেতু এমনিতেই আমরা ঘুরতে বেরোই, আর শীতকাল একটু ঘুরতে না বেরোলে কি হয়। তো সেই জন্য দেখো এখন বাজছে হচ্ছে 2টো মতন, আর আমরা কিন্তু একদম রেডি হয়ে সেজে গুজে বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে পড়েছি, আজকে একটু যাচ্ছি লাঞ্চ করতে। অনেক দিন পর আমরা একটু বাইরে আজকে খেতে যাব, মানে খেতে যাব ইন the sense শুধু খেতে যাওয়ার জন্য বেরোনো আমাদের আজকেরটা অনেক দিন পরে, কারণ খেতে সেইভাবে যাওয়া হয় না। কোথাও গেছি ঘুরতে, সেখানে খেলাম ঠিক আছে, কিন্তু শুধুমাত্র লাঞ্চের জন্য বেরোনো বা ডিনারের জন্য বেরোনো অনেক দিন পরেই আবার যাচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে নিউ টাউনের একটা খুব ফেমাস একটা রেস্টুরেন্টে, সেটা হলো 28 Buffet Avenue. তো সেখানে যাচ্ছি। তো ওখানে নাকি শুনেছি, মানে রিলসে দেখেছি, অনেক রিলস দেখেছি, দেখেই আমাদের ইচ্ছা জেগেছে যে যাওয়া যেতে পারে এখানে, কারণ ওখানে 28টা রাজ্যের নানা রকম street food, মানে ফুড আর কি, সব রকম আর কি ওখানে রয়েছে। তো সেটাকেই আমরা দেখতে চাইছি যে কীরকম কি মেনু থাকে, কীরকম কি খাবার দাবার, কীরকম টেস্ট, সেই জন্যই যাচ্ছি। রিভিউ কিন্তু আমরা দেখেছি ভালোই, সেই জন্যই আর কি ভাবলাম যে আজকে তাহলে ওখানে যাওয়া যাক। বাকি তো অন্যান্য জায়গায় মোটামুটি খাওয়া দাওয়া হয়, বাঙালি Restaurant বলো বা কোথাও যেরকম হোক খাওয়া দাওয়া হয় পুজোর সময় টময় সব সময়ই হয়। তো আজকে এটা একটু নতুন কিছু এক্সপ্লোর করতে চলেছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হতেই পারে না। সেই জন্যই ভাবলাম যে আজকে ব্লগটা স্টার্ট করা যাক। আর চলে এসেছি দেখো ব্লগ নিয়ে, তো চলো সাথে থাকো। সবে বাড়ি থেকে বেরোলাম, এখান থেকে নিউ টাউন যেতে যতটা সময় লাগবে তারপর সবকিছুই তোমাদেরকে শেয়ার করব, তো চলো সাথে থাকো। তো এখন আমরা পৌঁছে গেছি লেক টাউন, আর এখান থেকে দেখাচ্ছে এখন 24 মিনিট। তো তার মানে রাস্তা খালি আছে, খুব বেশি জ্যাম নেই, তো পৌঁছেই যাব 24 মিনিটে। তো কেমন কি হয় সেটা এখন ভীষণ এক্সাইটেড। এত কিছু খাওয়ার কেমন হবে সেটা তো দেখারই অবশ্যই। আর এই যে রনকে তো দেখানো হলো না তোমাদেরকে, রন কিন্তু সেজে গুজে নিয়েছে। রনর মুখটা আছে কালো কালো লাগছে কেন রন তোমার? আর এই যে অভিজিৎ সেজে গুজে নিয়েছে।
তো চলো আর 24 মিনিটে পৌঁছে যাব, পৌঁছে একবারে আসছি তোমাদের সাথে ভিডিওটা নিয়ে। কিন্তু চলে এসেছি একদম মানে রেস্টুরেন্টের সামনেই। তো ভেতরে গাড়ি ঢুকিয়েও নিয়েছি, পার্কিং হয়ে গেছে। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এইটা হচ্ছে 28 Buffet Avenue, এই ওপরে যেতে হবে আমাদেরকে বিল্ডিংয়ে। তো চলো ভেতরে যাই, তারপর তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি ঘুরে। এই বিল্ডিংয়ে কিন্তু অনেক কিছুই আছে, 6 বালিগঞ্জ প্লেস রয়েছে, তারপর আরেকটা কি যেন দেখলাম সামনের দিক দিয়ে, আরেকটা কি যেন দেখলাম, মানে দুটো তিনটে Restaurant রয়েছে এখানে। মেহেকে পাঞ্জাব রয়েছে। আর এই যে এন্ট্রি, অভিজিৎ আর রন্ন ঢুকছে। চলো আমিও যাই ভেতরে, তারপর কথা বলছি। তো দেখো খুব সুন্দর করে কিন্তু ওরা সাজিয়ে নিয়েছে ফর Christmas, দেখতেই পাচ্ছ। চলো ভেতরে যাই। দেখালাম তোমাদেরকে চারপাশটা কত সুন্দর করে সাজিয়েছে। তো চলো এবার দেখে নিই আগে খাবার দাবার কি আছে, তোমাদেরকে নিয়ে যাচ্ছি, সাথে থাকো। তুমি লম্বা করে। তো এখানে হচ্ছে খাবারের শুরু, এইখান থেকে হচ্ছে, আচ্ছা আচ্ছা, এখান থেকে চাট শুরু হচ্ছে।
আনলি চাট এখান থেকে স্টার্ট করুন।
চাট আছে, স্যালাড আছে, রায়তা আছে। এখানে কিন্তু দু রকমের স্যুপ রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ স্যুপ রয়েছে এখানে। এখানে অ্যাসর্টেড ব্রেড রয়েছে, এখানে কিমা পাও রয়েছে, লুচি, ছোলার ডাল, সমস্ত কিছুই রয়েছে এখানে। মোমো রয়েছে, চিকেন 65, এটা মোমো, চিকেন পপকর্ন, achari chicken, hot garlic prawns, chicken noodles, এটা ডাল পালক মিক্স ভেজ, এদিকে হচ্ছে চিকেন চেটিনাড, খুব ইয়ামি দেখতে যেটা। আর এটা হচ্ছে রাজস্থানি লাল মাছ, এটা কিন্তু অসাধারণ দেখতে। আর এইদিকে হচ্ছে রয়েছে স্টিম রাইস, বাসন্তী পোলাও, এখানে রয়েছে মাটন বিরিয়ানি, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, যদিও আমি এখানটা মানে এখন রিফিল করবে। আর এখানে হচ্ছে ডেজার্ট, আইসক্রিম রয়েছে, ক্ষীর রয়েছে। তো এই হচ্ছে আজকের মেনু। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমরা খেয়ে দেখি খাবারটা কেমন, তারপর তোমাদেরকে দেবো রিভিউ। তো দেখো আমি কিন্তু স্টার্টার নিয়ে চলে এসেছি। এখানে স্টার্টারে নিয়েছি হচ্ছে
তুমি একটাই কি পাও নিয়েছো না? আমি একটু পাও আনবো।
পাও, কিমা পাও নিয়েছি। এখানে হচ্ছে চিকেন 65 নিয়েছি, এটা চিকেন 65, চিকেন পপকর্ন, আর এটা ওই প্রন কি একটা ছিল সেটা নিয়েছি। আর এখানে হচ্ছে আচারি চিকেন, আমি একটাই পিস নিয়েছি।
মোমো খাবো, মোমো খাবো।
আর সাথে কিন্তু দিয়ে দিয়েছে এখানে welcome drink. তো খাবারটা কেমন?
Welcome
ভালো খাবারটা
দারুণ খাবার, আমি ওয়েট করতে পারছিলাম না, এত ভালো।
তাই।
মা, এটা খাবো, এটা খাবো।
আর
না, এটা না,
কি তাহলে?
রনও কিন্তু খেয়ে নিয়েছে মোমো, আর
এটা বড়দের।
এটা একটা ভালো।
আমি মোমো আনিনি, ও খাচ্ছিল বলে মোমো বেশি খেয়ে নিলে তারপর আর মেন কোর্স খেতে পারবে না, তো সেই জন্য
Welcome drink তাহলে আমি খাবো।
Welcome drink তোমার জন্য নয়।
এটা খাই আগে। প্রথমে চিকেন 65টা খেলাম, সত্যি বেশ ভালো লাগলো, কিন্তু অনেকটা টেস্টটা না আমার সাউথ ইন্ডিয়ান স্টাইলের লাগলো।
কিছু সাউথ ইন্ডিয়ান
হ্যাঁ, মানে এখান থেকে তুমি বাইরে থেকে কোনো জায়গায় খাবে, চিকেন 65টা অন্যরকম হয় কি।
মোমোটা
তাই আমি তো মোমো নিলাম না।
তো
দাও।
তো এখন খাচ্ছি প্রন,
এটা লাস্ট কিন্তু মোমো তোমার এরপর ভাতও খাবে।
প্রনটাও ভালো খেতে, প্রনটাও ভালো,
হুম হুম hot garlic prawn.
Hot garlic prawn. আর এখানে কিন্তু লাইভ কাউন্টারও রয়েছে, সেটা থেকে কিন্তু আমরা বলে দিয়েছি একটা
খাবো অনেক।
চিকেন দোসা বলেছি, আর ও একটা শাওয়ারমা বলেছে।
ওখানে মোমো শেষ হয়ে গেছে, ওখানে মোমো শেষ হয়ে গেছে।
তো দেখি সেইগুলো কেমন আসে। আমাদের চিকেন শাওয়ারমা, ভেতরটা একটু দেখাও, তো খেয়ে দেখা যাক কেমন হয় ব্যাপারটা। খেয়ে দেখো কেমন,
কি এটা?
ভালো নাকি মোটামুটি
মোমো এটা?
আচ্ছা, আমরা ঠিক আছে।
ঠিকঠাক? আচ্ছা, তো দেখো চলে এসেছে চিকেন দোসা, কেমন হয় খেতে এবার দেখা যাক।
আমিও এটা খাবো।
এটা কিন্তু চিকেন দোসা, চলো দেখি কেমন খেতে। তো এখানে অভিজিৎ কিন্তু নিয়ে এসছে রুটি আর চিকেন চেটিনাড, চিকেন চেটিনাড আর রুটি। তো ওইটা খাক, আর আমি কিন্তু এদিকে বিরিয়ানি আর মাটন কিন্তু আনিয়ে নিয়েছি। মাটন মানে হচ্ছে এটা কি জানো নামটা,
রাজস্থানি লাল মাছ।
রাজস্থানি লাল মাছ, এটা আনিয়ে নিয়েছি। তো আমি এখন এটাই খাবো, এটাই আমার মানে মেন কোর্সের এটাই খাবো আমি, আর অন্য কিছু খাবো না। তো চলো খেয়ে নিই, দেখি কেমন খেতে। দোসাটা কিন্তু রণ খেয়ে নিয়েছে। তো চলো খাওয়া যাক, তা কেমন খেয়ে দেখি। মাটন বিরিয়ানি উইথ রাজস্থানি লাল মাছ। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, আমরা বিল করে বেরিয়ে গেছি, পেমেন্ট করা কমপ্লিট, বেরিয়ে গেছি, লিফটে আছি, বুঝতেই পারছো দেখে। খাওয়া দাওয়া কিন্তু দারুণ ছিল, বেশ ভালোই খেলাম। আর পুরো তোমাদেরকে বলে দিই যে এটা হচ্ছে অ্যাকচুয়ালি ইকোস্যুট যে বিল্ডিং রয়েছে সেই নিউ টাউনে, সেই বিল্ডিংয়েই আছে এটা। আর এটা কিন্তু জাস্ট ওপেন হয়েছে 6 ডিসেম্বরে। 6 ডিসেম্বরে এই রেস্টুরেন্টটা ওপেন হয়েছে। তো সেই জন্য বেশ এখনো পর্যন্ত তো ভালোই দেখলাম সবকিছু, পরে কিরকম কি থাকবে জানি না। তবে এখনকার খাবারের রিভিউ যদি জানতে চাও, সত্যিই খুব ভালো। আর পুরো প্যাকেজটা ছিল কিন্তু, মানে বুফেটা ছিল হচ্ছে 998 করে পার পার্সন। তো 998 হিসেবে খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালোই ছিল। মানে যা যা আমরা খেয়েছি একদম, মানে খাওয়া দাওয়া যা ছিল মেনু সবকটাই মানে বেশ ভালোই ঠিকঠাক। আর টেস্টের দিক থেকেও যদি বলতে চাও তাহলেও কিন্তু বেশ ভালো খাওয়া দাওয়া। তো চলো, পেট পুজো ভালোই হলো, এবার বেরোনো যাক। তো কোথায় যাব না যাব দেখি, আগে গাড়িতে বসি সেই হিসেবে। চলো পরে আবার আসছি। তো খেয়ে দিয়ে বেরিয়ে ভাবলাম যে কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায়, কারণ খাওয়া দাওয়া তো হয়েছে, তার সাথে একটু ঘোরাঘুরিও দরকার, না হলে ঠিক ভাল লাগে না, শনিবারের ব্যাপার। তা এখান থেকে ভাবলাম যে একটু এসপ্ল্যানেডে যাওয়া যাক, ওখানে একটুখানি উইন্টার কালেকশন কিরকম কি আছে দেখবো। তো চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই, তোমাদেরও আশা করি ভালোই লাগবে। চলো সাথে থাকো, একবারে পৌঁছে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আমরা কিন্তু চলে এসেছি এসপ্ল্যানেডে। আর এসে গাড়ি পার্কিংয়ে প্রচণ্ড ঝামেলা হলো। মানে ঝামেলা হলো বলতে আমরা মেন রাস্তার উপর পার্কিং তো পেলামই না, ভেতরের দিকে একটা মানে গলির মধ্যে এসে তারপরে পার্কিং করলাম, করে এখন যাচ্ছি হচ্ছে মার্কেটের দিকে। তো চলো, আজকে আমার চুলটাকে সবাই একটু ইগনোর করো, আমার চুলের খুব খারাপ অবস্থা, শ্যাম্পু করার সময় হয়নি আজকে। মানে হঠাৎ করে ডিসিশন নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম, তো সেই জন্য আজকে আর মানে শ্যাম্পু করার সুযোগই হয়নি, পুরো চিপকু হয়ে গেছে আমার চুলটা। এই বাবা, থাক, ছেড়ে দাও ছেড়ে দাও, লাগছে না খুব একটা।
আর যদি হাওয়া লাগে তখন কি হবে?
তো যাই হোক, চলো আগে যাই মার্কেটে, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
দেখবো এখানে একবার।
তোমার ইচ্ছা।
এগুলো কত করে?
350 আছে, 450 আছে।
এই হোয়াইটটা একটু দেখি, আমার সাইজের আসবে এগুলো?
হ্যাঁ, আপনার সাইজ আছে।
ও বাবা, সামান্য।
এটা আছে, এটা আছে, সব আপনার সাইজ আছে।
এগুলো আমার সাইজের হবে না তো বোধহয়।
আপনার থেকে হেলদি হলেও পরবে, যত হেলদি রোগা সব পরবে।
এগুলো কত করে বলছো?
450।
আইসি তাহলে দেখি আইসি যদি পাওয়া যায় তাহলে কিনে দেবো, ঠিক আছে?
তো তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা ভিড় এসপ্ল্যানেডে, মানে মারাত্মক ভিড় এখানে। একই শনিবার, আর তার মধ্যে এত কম প্রাইসের সবকিছু পাওয়া যাচ্ছে, তো ভিড় তো হবে, এটা তো খুব স্বাভাবিক কথাই। দেখতেই পাচ্ছ খুব ট্রেন্ডি ট্রেন্ডি কালেকশনস রয়েছে কিন্তু এসপ্ল্যানেডে। তোমরা কিন্তু ঝটপট চলে এসো আর শপিং করে নিয়ে যাও ব্যাগ ভরে। তো শুধু সোয়েটার জ্যাকেটই নয়, এখানে কিন্তু নানা রকম শাল, স্টোল সবকিছুই রয়েছে। এরকম পমপমওয়ালা স্টোলগুলোও রয়েছে।
মেয়েদের জন্য আমরা আলাদা করে আসি।
এইটা তোমার জন্য কিনবে?
তো আমরা বসে পড়েছি গাড়িতে, মারাত্মক ভিড়, মানে মারাত্মক ভিড়। সত্যি কথা বলতে সেইভাবে তোমাদের সাথে সবকিছু শেয়ার করতে পারিনি, কিছু কিছু তোমাদেরকে দেখিয়েছি, কারণ খুব ভিড় ছিল, মানে অতিরিক্ত, দাঁড়ানোর উপায় নেই। তো সেই জন্য কিছু টুকটাক একটা দুটো জিনিস কিনলামও, কি কি কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাবো। তার আগে বাড়ি যাই, তারপর তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো এখন আমরা ভাবলাম একটু Parkstreet হয়ে যাওয়া যাক, কারণ Parkstreet টা কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর সেই সুন্দর সাজানোটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সাথে থাকো। এখন ঠিক জাস্ট এই ব্রিজের নিচটাতে আছি, এই যে ব্রিজের নিচটাতে আছি, এখান থেকে লেফট নেব আর তোমাদেরকে সবটাই দেখাবো। তো চলো সাথে থাকো। এই দেখো সিগন্যালে দাঁড়িয়ে অভিজিৎ আমাকে একটা রোজ গিফট করেছে, কি মজা।
তো সেই টাকাটাও তুমিই দিয়েছো।
আমি এই প্রথম সেই টাকাটা যদি আমি দিয়েছি, দিয়ে তারপর আমাকে দিয়েছে, তো বেশ ভালোই লাগছে। ও সরি, আসলে ডান্ডাটা এত বড়। তো চলো দেখতেই পাচ্ছ কি সুন্দর, কিন্তু রোজটা পেলে কি ভালোই লাগে না বলো, এরকম যদি রোজ পাওয়া যায়।
হ্যাঁ, রোজ তুমি কিনে নেবে, বলবে আমি ভাবছি, ভাববে আমিই দিয়েছি।
হ্যাঁ সেটাই আমি কিনলাম। আসলে একটা বাচ্চা যাচ্ছিল, বাচ্চাটার হাতে ছিল অনেকগুলো, তো ও জিজ্ঞেস করলো কত করে একটা, তাহলে দিয়ে দিয়ে দে। তো ওর কাছে খুচরোও ছিল না অভিজিতের কাছে, তো সেই জন্য আমাকে বললো তুমি দাও, তো সেই কারণে আমি দিয়ে আমি নিলাম, আর তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তো চলে এসেছি দেখো একদম Parkstreet এর প্রথম থেকে সাজিয়ে দিয়েছে, রাস্তাটা শুরু হয়েছে আর সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তুমি
ফুল যাবো তো। কি করছো তোমরা?
তো গাইজ চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে একদম চেঞ্জ টেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এবার তোমাদেরকে দেখাই যে আমরা কি কি কিনলাম। খুব বেশি কিছু কিনিনি, দুটো তিনটে জিনিস কিনেছি, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো নিয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। কিনেছি হচ্ছে রনর জন্য এই সান্টা ক্লজ 2 ক্যাপ, আর চুনটির জন্য এই একটা সান্টা ক্লজ ক্যাপ। দুজনের দুই ভাইয়ের দুটো সান্টা ক্লজ ক্যাপ কিনেছি। এই কালারটা এই সাইজের ছিল না, তো সেই জন্য চুনটির জন্য কালারটা একটু আলাদা হয়ে গেছে, বাট সাইজটা চুনটির ঠিক হবে। আর <coughs> রনর জন্য কিনেছি হচ্ছে এই একটা গ্লাস, যেটা রনর ভেঙে গেলে কিন্তু স্কুলে পরে যেতে পারবি না।
দাও এটা পরে। না, এটা ভেঙে যাবে না।
আর এই একটা গ্লাস এই কিনেছি। আর হচ্ছে দাঁড়াও দেখাচ্ছি। ও, আর সবসময় পরার জন্য আমার একটা জ্যাকেট লাগতো, এই জন্য এই একটা জ্যাকেট কিনেছি, অ্যাডিডাস লেখা, এই যে চেন দেওয়া এই জ্যাকেটটা। এই হচ্ছে শপিং। ও আর একটা অভিজিৎ নিজের জন্য একটা প্যান্ট কিনেছে, ওই লিনেনের যে প্যান্টগুলো হয় না, ওই প্যান্ট, ব্যাস আর কিছুই কেনা হয়নি। এই হচ্ছে আজকের আমাদের শপিং, খাওয়া দাওয়া সব মিলিয়ে ভালোই কাটলো বেশ দিনটা। তো যাই হোক, সব কিছুই মিলিয়ে খুব ভালোই কাটলো। আর খাওয়া দাওয়া তো মানে কোনো কথাই হবে না, খুব ভালো খাওয়া দাওয়া খেলাম আমরা আজকে, মানে অসাধারণ ছিল। আর সব থেকে বেস্ট পার্ট, Buffet তে ইন জেনারেল সব জায়গায় দেখেছি ভর্তি করে খাবার রাখা থাকে, কিন্তু এদের এখানে যখন শেষ হচ্ছে জাস্ট ওয়ান প্লেট করে এরা রিফিল করছে, মানে যাতে কোনো খাবারটা ওই ঘাটাঘাটি না হয়, ওয়েস্ট না হয়। এবার তুমি প্লেটে এনে ওয়েস্ট হলো সেটা আলাদা, বাট ওরা যখন রিফিল করছে জাস্ট ওয়ান প্লেট করে এনে রিফিল করছে, মানে তার জন্য কি হচ্ছে পুরো খাবারটা এত সুন্দর ফ্রেশ, বিরিয়ানিটা এত ফ্রেশ ছিল, মানে আমি এত জায়গায় Buffet খেয়েছি, মানে বড় বড় 5 স্টারেও খেয়েছি, সেখানেও কিন্তু বিরিয়ানি ব্যাপারটা এতটা ফ্রেশ থাকে না, মানে ঘাটাঘাটি যে সেটা কিন্তু বোঝা যায়। কিন্তু আজকে খাবারটা অসাধারণ ছিল। নতুন Restaurant, ছোট Restaurant, বাট খাওয়া দাওয়া কিন্তু অসাধারণ। তোমরা অবশ্যই একবার গিয়ে ঘুরে আসো। এই ছুটি হলিডেতেই তোমরা চলে যাও, খাবারটা খেয়ে আসো আর আমাদেরকে বলো কেমন লাগলো। তো যাই হোক, আজকের দিনটা বেশ ভালোই কাটলো, ছুটির দিনটা ঘুরে বেরিয়ে খাওয়া দাওয়া করে, আর তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুবই ভালো লাগলো। তো এই তো আর কি, এবার রাত্রির হয়ে গেছে, 9:30 বাজছে। এবার আমাদের তো আর ডিনার করবো কিনা জানি।
দেখুন আমাকে কেমন লাগছে, দেখুন আমাকে কেমন লাগছে।
আর এই দেখো রন, তো ডিনার হয়তো আমরা করবো না, রনকে খাওয়াবো, রনকে খাইয়ে ঘুম পাড়াবো আর আমি শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।